ভূত বেলা উইথ রাতুল, ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। কাছে দূরে যে যেখান থেকে শুনছেন আমাদেরকে এবং উপভোগ করছেন ভৌতিক ঘটনা অবলম্বনে অনুষ্ঠান ভূতবেলা, তাদের প্রত্যেককে আমি জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে রেডিও সারাবেলা আটানব্বই দশমিক আট এফ এমে চলছে আমাদের ভূতবেলা অনুষ্ঠানটি। আমরা ঠিক রাত এগারোটা পর্যন্ত আপনাদের সাথে আছি এবং এই পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনাদের জানা যে সকল ভৌতিক ঘটনা আমার কাছে আছে সেসব ঘটনা আপনাদেরকে পড়ে শোনাবো। এবং আমার সাথে স্টুডিওতে একজন স্পেশাল মানুষ আছেন, আমার খুব কাছের একজন বড় ভাই, তার কাছেও আমরা ভৌতিক কিছু অভিজ্ঞতা শুনব। এবং তার আগে আমি চলে যেতে চাই আপনাদের কথাবার্তাগুলি। যারা এই মুহূর্তে আমাদেরকে ফেসবুক লাইভে দেখছেন, এটা আসলে আজকে আমি বলবো কি, এটা একটা রেকর্ড। আমাদেরকে এই প্রথম একশো সাতচল্লিশ জন একসঙ্গে আমাদের ভূতবেলা উপভোগ করছেন ফেসবুক লাইভে। যারা আমাদেরকে দেখছেন ফেসবুক লাইভে, তারা আমাদেরকে তাদের মতামতগুলো জানিয়ে দিতে পারেন যে আপনাদের কার কাছে কেমন লাগছে। এবং অবশ্যই যে প্রশ্নটি জাহিদ ভাই আমাদেরকে করেছেন কিছুক্ষণ আগে, সেই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে যে সেই যে লাশটিকে নিয়ে যাচ্ছিলেন, এবং আমি মেনে নিলাম সেটি লাশ নয় যেটি রাস্তা থেকে মাঝ রাস্তায় তার সঙ্গে তার গাড়িতে উঠেছিলেন, এবং সেই লোকটি যখন তাকে বললেন যে আমি ঠিক পাঁচ দিন নদীতে পড়েছিলাম এবং তিন দিন হসপিটালের ফ্রিজে পড়েছিলাম, এবং এই কথাগুলো কিভাবে একটা মৃত মানুষ বলতে পারেন? ধরলাম লাশটি তার কফিনেই আছে এবং হঠাৎ করে রাস্তা থেকে একজন লোক গাড়িতে উঠলেন এবং তিনি যখন চলে গেলেন এবং ওনার ঘটনাগুলো বলার পর উনি কতটা কষ্ট পেয়েছেন, এবং এরপরে উনি যখন নেমে গেলেন ড্রাইভারের ভয় দেখে, এবং তারপর যখন তার আত্মীয় গাড়িতে উঠলেন এবং ওনার কথার সাথে কিভাবে এই তথ্যগুলো মিলে গেল। যদি আপনার কাছেও এই প্রশ্ন একই প্রশ্ন হয়ে থাকে বা আপনার মনেও এই একই প্রশ্ন এসে থাকে, এর উত্তরটা কিভাবে আপনারা দেবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা কাইন্ডলি যারা ভূতবেলাকে ভালোবাসেন এবং যারা চান ভূতবেলা আরও সামনে এগিয়ে যাক, অনেক চমৎকার চমৎকার ঘটনা আপনাদের জন্য কালেক্ট করি আমরা, সেক্ষেত্রে খুব বেশি মানুষের কাছে শেয়ার করতে পারবেন। যেমন আমরা শরীয়তপুর থেকে ঘটনা পাচ্ছি, বগুড়া থেকে ঘটনা পাচ্ছি, সিরাজগঞ্জ থেকে পাচ্ছি, যশোর থেকে পাচ্ছি, দেশের বাইরে থেকে পাচ্ছি। যেমন আল ইসলাম নামে এক ভাই আমাদেরকে ঘটনা পাঠাতেন দুবাই থেকে, এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ থেকেও আমাদের ভূতবেলা এখন শোনেন। এবং গোপালগঞ্জ থেকে আমাদের নিয়মিত লিসেনার আছেন, কক্সবাজার থেকে আছেন, এবং বগুড়ার যে আরিফুল ইসলাম ভাই, উনিও চমৎকার ঘটনা লেখেন। আমরা আসলে এই সোশ্যাল মিডিয়াতে আমরা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যাওয়ার পর পরই কিন্তু এত মানুষের ভালোবাসা পাচ্ছি, কিন্তু এর আগে আমাদের ভূতবেলা কিন্তু শুধুমাত্র গাইবান্ধার গণ্ডিতেই পড়েছিল, কিন্তু এখন গাইবান্ধার গণ্ডি পেরিয়ে পুরো বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদেরকে শোনে, আমাদের রেডিও সারাবেলা শোনে, আমাদের ভূতবেলাকে শোনে। তো দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছেন সোয়াইব ইসলাম, আরও লিখেছিলেন আমাদেরকে এমডি নাজমুল হাসান ভাইয়া, আমি আর আমার ছোট ভাই শুভ লাইট অফ করে শুনছি। এইচ এম সাইফুল ইসলাম শুনছেন আমাদেরকে, উনি লিখেছেন রাতুল ভাই কেমন আছেন? উনি এরপর লিখেছেন ঘোড়াবান্ধা থেকে। এরপরে দেখতে পাচ্ছি আমাদের সাথে আছেন শোয়েব ইসলাম লিখেছেন পূর্বপাড়া থেকে। নাজমুল ভাই লিখেছেন একটা ঘটনা পাঠাতে চাই। অবশ্যই নাজমুল হাসান, আপনি যদি ঘটনা পাঠাতে চান আমাদের মেইল অ্যাড্রেসে পাঠাতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot dot sarabela at the rate Gmail dot com. আর এছাড়া আপনি চাইলে যদি আমাদের স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে zero one seven one three four eight four four six five. Ahmed Sourav ছিলেন আমাদের সাথে, অপরিচিতা ছিলেন আমাদের সাথে, যাযাবর রব্বানি ছিলেন আমাদের সাথে। এরপরে দেখতে পাচ্ছি হাই লিখেছিলেন আমার সাথে নাইম আছে, অপরিচিতা অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছিলেন। মিসেস কেয়া আক্তার ইতি ছিলেন, উনি যুক্ত হয়েছেন আমাদের সাথে লালমনিরহাট থেকে। আপনি অনেক লাকি যে আপনি প্রথম যুক্ত হয়েছেন লালমনিরহাট থেকে এবং লালমনিরহাট রিলেটেড একটা ঘটনা আজকে আমরা প্রচার করলাম। তানভীর প্রধান লিখেছেন রাতুল ভাই কেমন আছেন? যুক্ত হয়ে গেলাম সুন্দরঝান মোড় থেকে তানভীর প্রধান। তানভীর ভাই উনিও একজন আমাদের লিসেনার এবং এর পাশাপাশি নিয়মিত ঘটনা আমাদেরকে পাঠান। ওনার ঘটনা আমি বিশেষভাবে পছন্দ করি, ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। এবং আরেকটি বিষয় আমি বলতে ভুলে গেছি, বরকত ভাইয়ের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা রইল। উনি এত চমৎকার একটা ঘটনা আমাদেরকে আজকে পাঠিয়েছেন। বরকত ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সেই সাথে সকল লিসেনার যারা আমাদেরকে শুনছেন এই মুহূর্তে প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছি আমাদের সাথে রব্বানি ভাই লিখেছেন, উনি সোনারগাঁ থেকে আমাদেরকে দেখছেন, ওনার বাড়ি গাইবান্ধা। আমাদের সাথে রিফাত সরকার লিখেছিলেন থানাপাড়া থেকে, লিখেছিলেন আমাদেরকে মেহেদী হাসান আকাশ বাদিয়া খালি থেকে, আমাদেরকে গাইবান্ধা থেকে দেখছেন এমডি সোহাগ লিখেছেন আমাদেরকে মাসুম আহমেদ মুন্সিপাড়া থেকে শুনছেন আমাদেরকে। আমাদেরকে আরও শুনছেন ইসরা জাহান, উনি চলে এসেছেন বরাবরের মতো এমনটি জানিয়েছেন। সাদিয়া ইসলাম ছিলেন সোনার ভিটা থেকে বলছি, রামচন্দ্রপুর থেকে এক ভাই আমাদেরকে দেখছেন। আরও আমাদের সাথে যুক্ত হয়েছেন অস্থির সোয়াইব ইসলাম, ইমেলটা ভালো লাগলো। মাহিন লিখেছেন আমাদেরকে, লিখেছিলেন আসসালামু আলাইকুম ভাইয়া, অনেকদিন পর কমেন্ট করলাম, এতদিন অফলাইনে শুনেছিলাম, thank you ভাইয়া আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সিয়াম হোসেন লিখেছিলেন বরাবরের মতোই উনি যুক্ত হয়েছেন, সাব্বির হোসেন সিয়াম। নয়ন সরকার ভাই আমাদের সাথে আছেন, উনি লিখেছেন লম্বা একটা টেক্সট, ইমেলটা শুনে অনেক ভয় পাচ্ছি, ইমেলটা অনেক ভয়ানক ছিল, লিখেছেন খন্দকার মেহেদী হাসান মানো আমার বড় ভাই। লিখেছেন আমাদেরকে জিয়ন চৌধুরী, উনি পুলিশ লাইন থেকে ছিলেন আমাদের সাথে। সঙ্গত কারণে আজকের ঘটনা পাঠাতে পারলাম না রাতুল ভাই। তানভীর প্রধান ভাই লিখেছেন সমস্যা নেই ভাইয়া, আপনার ভালোবাসা রইল আপনার জন্য। মেহেদী হাসান আকাশ লিখেছেন অনেকদিন পর লাইভে এলাম। তাওহিদ হাসান লিখেছেন, ও আরেকটি বিষয়, আমি এই কমেন্টগুলো পড়েই আমাদের যে অতিথি আছেন আমার খুব কাছের এক বড় ভাই পাপ্পু ভাই, তার কাছে চলে যাব ঘটনা শুনতে। আমি দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছেন তাওহিদ হাসান ভাই, আমি অনেকদিন ধরেই শুনি কিন্তু কোনোদিন কমেন্ট করিনি, আজকে প্রথম কমেন্ট করলাম। আমাদেরকে আরমান মিয়া লিখেছেন অনেক সুন্দর হচ্ছে, চালিয়ে যান, thank you. লিখেছিলেন আমাদেরকে জুবাইর, জুবাইর হাসান আকাশ, জুবাইর আহমেদ আকাশ লিখেছিলেন আমাদেরকে। আরমান মিয়া চক কুমেদপুর থেকে আমাদের সাথে আছেন। হৃদয় হাসান লিখেছেন আমাদেরকে, আমি যখন দেশে ছিলাম তখন প্রতি সপ্তাহে ভূত এফএম শুনতাম, আজ অনেকদিন পর শুনছি। আচ্ছা, অনেকেই আমাদের প্রোগ্রামের নামটা ভুল করেন। আসলে রেডিওতে যে জনপ্রিয় অনুষ্ঠানটা হতো সেটা হচ্ছে ভূত এফএম। সেই ভূত এফএমের সাথে আমাদেরকে গুলিয়ে ফেলেন অনেকেই। আমাদের এটা ভূত বেলা আমাদের অনুষ্ঠানের নাম। তো যাই হোক, দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছিলেন আকাশ, উনি যুক্ত হয়েছেন গাইবান্ধা থেকে। হৃদয় লিখেছেন আবারও আমাদের সাথে বিষাক্ত, আচ্ছা আচ্ছা লিখেছেন রাতুল ভাই আমি নাইম, আজকে তানভীর ভাইয়ের ইমেল আছে কিনা জানতে চেয়েছেন। আজকে তানভীর ভাইয়ের মেইল নেই। লিখেছেন আমাদেরকে রিগান আহমেদ, উনি কঞ্চিপাড়া সমিতির বাজার থেকে আমাদেরকে দেখছেন। এরপর জান্নাত বাপ্পি ছিলেন, ভয়ঙ্কর ছিল মেইলটা, অনেক অনেক ধন্যবাদ। আপনার একটা মেইল পাঠানোর কথা ছিল আমার যতদূর মনে পড়ে। খন্দকার মেহেদী হাসান মানু লিখেছেন যে ছোটোবেলায়, আচ্ছা আচ্ছা ভাই, ছোটোবেলা যখন ভূতের গল্প শুনতাম সেই রাতে অনেক ভয় পেতাম, এখন আর আগের মতো ভয় পাই না, কিন্তু যখন তোমার কণ্ঠে ইমেল শুনি ঠিক সেই আগের মতোই অনুভূতিটা চলে আসে। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনার এই চমৎকার অনুভূতি শেয়ার করার জন্য। লিখেছিলেন আমাদেরকে দীপক কুমার, কেমন আছেন? সুরাইয়া সাদিয়া ছিলেন আমাদের সাথে, অনেক সুন্দর লিখেছেন। এরপর লিখেছেন আমাদেরকে দীপক কুমার, উনি জানতে চেয়েছেন কেমন আছি। রাকিবুল হাসান লিখেছেন প্রথম মেলটা মিস করলাম, অসুবিধা নেই, আপনি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেই আমাদের লাইভটা থেকে যাবে, সেখান থেকে শুনে নিতে পারবেন। আমাদের বরকত ভাই লিখেছেন আসসালামু আলাইকুম রাতুল ভাইয়া, কেমন আছেন? ধন্যবাদ ভাই আমার ঘটনাটি প্রচার করার জন্য, অনেক অনেক ধন্যবাদ ভাই ঘটনা পাঠানোর জন্য আপনাকে। নয়ন সরকার ভাই ছিলেন আমাদের সাথে আবারও। উম্মে রোমানা ইসলাম লিখেছেন, উম্মে রোমানা ইসলাম আমাদেরকে একটা ঘটনা পাঠিয়েছিলেন, কিন্তু ওনার ঘটনায় কিছু ভুল ছিল, আমি ওনাকে জানিয়েছিলাম, এরপর ওনার থেকে কোনো রিপ্লাই পাইনি। এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে ছিলেন আরিফুল ইসলাম আরিফ, নাইস লিখেছেন। এরপরে স্বর্ণা জাহান লিখেছেন হাই। মোস্তাফিজুর রহমান মোস্তা ছিলেন। রাতুল ভাই, উনি কোথা থেকে শুনছেন আমাদেরকে? যাই হোক, শোয়েব ইসলাম ছিলেন আমাদের সাথে আবারও। জাহিদুল ইসলাম লিখেছেন অনেকদিন পর গল্প শোনানোর জন্য ধন্যবাদ ভাই। গাইবান্ধা থেকে স্বর্ণা জাহান ছিলেন। রাকিবুল হাসান, আজকে কয়টা মেল আছে? মেল আছে কয়েকটা। সীমন্ত ইসলাম লিখেছেন গল্পটা ভালো ছিল। সেই সাথে আমাদেরকে তামিম ইকবাল হৃদয় লিখেছেন রাতুল ভাই কেমন আছেন, অনেকদিন পর যুক্ত হলাম। আলামিন হোসেন ছিলেন আমাদের সাথে। আমাদের সাথে লিখেছিলেন আবির হোসেন, আমি শুনছি তালুক জামিরা ফরিদের মোড় থেকে। নাজমুল হাসান লিখেছেন আমার ছোট ভাই শুভ মিলে শুনছি, অনেক ভালো লাগছে। মেহেদী হাসান লিখেছেন তালুক জামিরা থেকে যুক্ত হয়ে গেলাম। আচ্ছা, লিখেছেন আমাদেরকে আমার কাছে ইমেল আছে, পুরোপুরি লেখা শেষ হয়নি। খন্দকার মেহেদী হাসান মানু ভাইয়া লিখেছেন, ধন্যবাদ ভাইয়া, পাঠিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছেন স্বর্ণা জাহান, বেশ ভালো লাগছে, ইমেলটা চমৎকার ছিল। লিমন খান লিখেছিলেন আমাদেরকে কেমন আছেন মামা, অনেক ভালো আছি। মেহেদী হাসান লিখেছেন আমার কাছেও একটা স্টোরি ছিল, কিভাবে ভয়েস মেইল পাঠাবো? ভয়েস মেইল পাঠাতে পারবেন না, আপনি চাইলে ভয়েসটা আমাদেরকে স্টোরিটা লিখে পাঠিয়ে দিতে পারেন, কারণ এই মুহূর্তে আমাদের ভয়েস মেইল প্লে করার সুযোগ নেই। রাজু মিয়া লিখেছেন সোনারপাড়া থেকে। শরীফুল ইসলাম সজীব লিখেছেন অনেকদিন পর শুনছেন।
ঢাকা থেকে শুনছেন উনি। ghost হান্টার লিখেছেন শিবের বাজার থেকে। সীমান্ত ইসলাম লিখেছেন হাই হ্যালো, সাউন্ডটা একটু বাড়ান, কোন সাউন্ডের কথা বলেছেন ভাই? ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আর একটু ভয়ানক হলে ভালো লাগতো। লিখেছেন আমাদেরকে নাফিজ মাহমুদ, কেমন আছেন? অনেক ভালো আছি। এস কে নাহিদ ছিলেন আমাদের সাথে, উনি নিয়মিত শ্রোতা। আজকে জান্নাত বাপ্পি লিখেছেন খুব তাড়াতাড়ি ঘটনা পাঠাবেন এমনটি জানিয়েছেন। তো যাই হোক, অনেক কথা বাড়িয়ে ফেললাম, তো আমি আসলে আর কথা বাড়াতে চাই না।